প্রবাসীদের আসলে গল্পের কোনো শেষ নাই। যারা প্রবাসের মাটিতে থাকে তারাই বুঝতে পারে তাদের কাছে কি আছে। কিন্তু আত্মীয় স্বজন, পরিবার কেউ বিশ্বাস করতেই চায় না সে কত টাকা বেতন পায়, তার কি খরচ, সে কি খাচ্ছে না খাচ্ছে। আসলে এসব নিয়ে কেউ ভাবে না, শুধু চিন্তা করে যদি এক মাস বাড়িতে টাকা না পাঠায় তখন চিন্তা করে ওই যে সে টাকা জমাচ্ছে, আমাদেরকে কষ্ট দিচ্ছে, টাকা দিচ্ছে না। আসলে যে সে যে কী অবস্থায় আছে কেউ বোঝার জন্য চেষ্টা করে না। সে বেতন পাইছে না পায়নি সেটাও বোঝার চেষ্টা করে না। সে যে না খাইয়া আছে কখনো জিজ্ঞাসা করে নাই, আচ্ছা ঠিক আছে আমাদেরকে টাকা দিতে পারিসনি, তুই ঠিকমতো খাওয়া দাওয়া করিস তো? আসলে এটা কখনো জিজ্ঞাসা করে না। আসলে সেই মানুষটা কতটা অসহায় হয়ে থাকে সবার কাছে বলার মতো ভাষা নাই। আমাদের সব প্রবাসীর গল্পটাই এমন। আমরা।